আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সাইমুন ইসলাম অফিসিয়ালে। আজকে আমরা আলোচনা করছি এক বুজুর্গের গল্প নিয়ে। আজকের গল্পে আমরা জানতে পারব এক বুজুর্গের কেরামতি। এক বুজুর্গ পকেটে করে টাকা নিয়ে যাচ্ছিলেন। পথে এক লোক টাকা চুরির উদ্দেশ্যে ওই বুজুর্গের সঙ্গী হতে চাইল। তিনি লোকটিকে বললেন, আমার সাথে থাকো, এত সহজ নয়, আমল করতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, আর আমার খেদমত ও কথাবার্তা শুনতে হবে। লোকটি এসব শুনে বলল, হুজুর, আমি এই জন্যেই তো আপনার খাদিম হয়ে থাকতে চাই। এই শুনে বুজুর্গ লোকটি তাকে সাথে নিয়ে নিলেন। সারাদিন সফর করে সন্ধ্যায় এক বাড়িতে রাত্রি যাপনের জন্য আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিজে অজু করে আসলেন আর ওই লোকটিকে বললেন, যাও তুমি অজু করে আসো। লোকটি অজু করে আসলো, উভয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগলো। কিন্তু কি অবাক কাণ্ড, কোথাও সে টাকার হাদিস পেল না। নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল। অনলাইনে ফ্রি তাহাজ্জুদের সময় বুজুর্গ উঠলেন, লোকটিকে জাগালেন। লোকটি তাড়াতাড়ি জিজ্ঞেস করল, হুজুর, আপনার টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ ব্যক্তি বিসমিল্লাহ বলে পকেটে হাত দিলেন, এমনিতে টাকাগুলো বের হয়ে গেল। চোর মনে মনে বলল, হায়রে কপাল, আমি তো ওই পকেট অনেকবার চেক করলাম, এরকম কেমনে করে হলো? সকাল হতে আবার তারা সফরে রওনা হলেন। সন্ধ্যায় আরেকটি বাড়ি আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিজে অজু করে আসলেন আর ওই লোকটিকে বললেন, যাও তুমিও অজু করে আসো। লোকটি অজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগলো। কিন্তু কি অবাক কাণ্ড, কোথাও সে টাকার সন্ধান পেল না। সকাল পকেটে ভালো করে চেক করে অবশেষে নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল। তাহাজ্জুদের সময় বুজুর্গ উঠলেন, লোকটিকে জাগালেন। লোকটি একটু ইতস্তত করে জিজ্ঞেস করল, হুজুর, আপনার টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ ব্যক্তি বিসমিল্লাহ বলে পকেটে হাত দিলেন, এমনি টাকাগুলো বের হয়ে গেল। এসব কেরামতি দেখে ওই লোকটি বলে উঠল, হুজুর, আমাকে ক্ষমা করবেন, আমি একজন পাপী লোক, চুরি করা আমার পেশা। আপনার টাকা চুরির উদ্দেশ্যে আমি আপনার সাথে এসেছি। আপনি একজন কামিল বুজুর্গ, যা বুঝতে পারিনি, আমাকে মাফ করে দেন হুজুর, আমাকে এই কেরামতি শেখাতে হবে।
বুজুর্গ বললেন, আগে তওবা করো, আর চুরি করবে না। লোকটি তওবা করল। বুজুর্গ বললেন, হে আমার সফর সঙ্গী, তুমি যা দেখেছ এতে আমার কামলতির কোনো বিষয় নেই, কারণ আমি আগে থেকে বুঝতে পেরেছিলাম যে তুমি কেন আমার সাথে এসেছো। তাই প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি টাকাগুলো তোমার পকেটের ভিতরে রেখে দিতাম, আর তুমি কেবল আমার পকেট আর বিছানাপত্র ইত্যাদি খুঁজে করছে, কিন্তু পেল না। অথচ টাকাগুলো থাকতো তোমার নিজের পকেটে, যেখানে তুমি খোঁজার প্রয়োজন মনে করনি। আর তুমি ঘুমে থাকা অবস্থায় আমি জাগতাম, জেগে তোমার পকেট হতে টাকা আমার পকেটে রেখে দিতাম। এই হলো আসল রহস্য। এবার যেহেতু স্বপ্ন করে ফেলেছে চুরি ছেড়ে দেবে, তা আর করবে না। দেরি কিসের? আমরা যারা চুরি করছি, ইনশাআল্লাহ যখন আপনি আল্লাহর প্রতি।